খুবই দুঃখজনক ব্যাপার হলেও হ্যাঁ, জয় বাংলাটা থাকা উচিত ছিল। এটা বাদ কেন হয়েছে আমি জানি না।
জয় বাংলা স্লোগান হচ্ছে awami league সরকারের কারণে জয় বাংলা স্লোগানটা মানুষ এখন নিচ্ছে না, কারণ awami league সরকারের দুর্নীতি বা ফ্যাসিবাদীদের কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে মানুষ এখন এতটাই বিভ্রান্ত যে তাদের এই স্লোগান আর মানুষ নিচ্ছে না, যার কারণে জয় বাংলা দেশের হচ্ছে মুক্তিযুদ্ধের সময় বা তারপরেও যদি থেকে থাকে ওটার মানুষ নিচ্ছে না, কারণ awami league সরকার দেশের মানুষের সার্বিক উন্নয়নে কাজ করেনি। আর বাংলাদেশের জাতীয় স্লোগান আমি মনে করি, যেহেতু এখানে বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে, সেক্ষেত্রে সার্বিক বিবেচনায় ধর্মান্তিক না ভেবে অন্য কিছু ভাবা উচিত। এখনও আমার মনের মধ্যে ওই রকম জিনিস সাপোর্ট করছে। এটা সম্পূর্ণ আমি হচ্ছে আমার মতের থেকে বলতেছি যে ভারতীয় যেহেতু তারা এই দেশের অনেক বিভ্রান্ত সৃষ্টি করতেছে করতেছে তারা এদেশের অনেক সন্ত্রাসী বলেন বা হিন্দু ধর্মাবলম্বীদের উস্কানিমূলক কথাবার্তা দিচ্ছে। আমি মনে করি তাদের এই হাত বা অপকর্ম থেকে আমাদের দেশের মানুষের দূরে থাকাই ভালো। চালাচ্ছে কারণ তারা বাংলাদেশকে একটা প্রদেশ বানাতে চায়। তাদের দেশের রাষ্ট্রীয় অনেক ঊর্ধ্বতম কর্মকর্তা বাংলাদেশের বাংলাদেশকে তাদের বিভিন্ন অঞ্চলকে তাদের উপরাষ্ট্র হিসেবে পরিচালনা করতে চায়, যার কারণে তারা বাংলাদেশে দখলের জন্য বা উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। বাংলাদেশের গণমাধ্যম এখন ওয়ার্ল্ড ওয়াইডের যেগুলো বড় বড় আপনার বিশ্বের বড় বড় দেশ আছে তাদের মাধ্যমে পরিচালনা করবে, যে তারা আমাদের দেশের বিভ্রান্ত বা অপকর্ম চালাচ্ছে, দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি করতেছে, এই থেকে যাতে না না একটু চাপ, রাজনৈতিক যে চাপটা আছে সেই চাপটা যেন না পড়ে।